জয় জগন্নাথ। কই মাম্মাম দেখো, মাম্মাম মাম্মাম।
ফাইনালি আমরা জগন্নাথ দেবের দর্শনে বেরিয়ে পড়েছি। এখানে আমি এখানে পরেছিলাম একটা সাদা লাল পেড়ে শাড়ি আর লাল ব্লাউজ আর একটা লাল শাড়ির সেট পরেছিলাম কানিতে। এই ছিল আমার সাজ। এটা ছিল শনিবারে, আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকের মুখে শুনেছিলাম যে সকালবেলা ভীষণ ভিড় হয়, যে প্রবেশ করা যায় না, এতটাই ভিড় হয়, প্রচণ্ড কষ্টের হয়ে যায় বিষয়টা। তো তিনটের পরে গেলে অনেকটা ফাঁকা হয়, বাট সেটা হয়নি। সত্যি দুপুর তিনটের পরে গিয়েও আমরা প্রচণ্ড ভিড়ের মধ্যেই ছিলাম। আর এই দেখো শেষ পর্যন্ত আমরা এসে গেছি সেই মন্দির, যে সত্যি সত্যি আজকে তোমাদের একটা কথা আমি মন্দিরের বিষয়ে বলবো। এই মন্দিরের আমি ফার্স্ট টাইম আমার জীবনে আমি এলাম, এত বড় হয়ে যে পুরী কখনো আসেনি, ফার্স্ট টাইম এলাম। সবার মুখে পুরীর বিষয়ে প্রচুর প্রচুর গল্প শুনেছি, বাট এই কথাটা আমি কখনো কারোর মুখে শুনিনি, যেটা আমি এখানে এসে দেখতে পেয়েছি। ঠিক আছে, অবশ্যই তোমাদের সবটা আমি এখানে বলবো। এখানে আমার ছোটুকে দেখো, মন্দিরের ভিতরে তো কোনো ফোন অ্যালাউ নেই, বাট আমরা ফোনটা নিয়ে গেছিলাম, ওখানে জমা দিয়েছিলাম। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বাইরেটা এসে এখানে ছবি টবি তুলছিলাম। আর আমার ছোটো যে কী খুশি তোমাদের কী বলবো, ওকে ধরে রাখা যাচ্ছে না, দেখো না।
জয় জগন্নাথ। কই বাবু শীঘ্রই আসবে। চলো।
এখানে তোমরা আমাকে না দেখে মন্দিরের চারিপাশটা দেখো, কি অপূর্ব দৃশ্য, মানে না গেলে সত্যিই জানা যায় না। যারা এখন পর্যন্ত যাওনি তাদেরকে অবশ্যই বলবো প্লিজ পুরীটা ঘুরে এসো, কিন্তু মনটা শান্তি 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 হয়ে যাবে একদম। আর এইখানে বেরিয়ে পড়েছিলাম জানো, ওখানে একদম গাড়ি পাওয়া যাচ্ছিলো না, কারণ অনেক দুটো রাস্তা ওখানে বন্ধ ছিল। এখানে টোটো বলো অটো বলো কিচ্ছু পাচ্ছিলাম না, তো ওইখানে আমরা ওখানে হাঁটছিলাম গাড়ির জন্য। এটা ছিল শনিবারের ভিডিও বললাম। আর এইখানে দেখো আমরা চলে এসেছিলাম, এটা হলো রবিবারের একদম সকালবেলা। I am sorry, সত্যি আমি খুব দুঃখিত, কারণ এখানে একটা কথা আমি ভুল বলছি, সেটা হলো যে মন্দিরে গেছিলাম ওটা শনিবার না শুক্রবারে গেছিলাম। তোমরা বললাম না যে অনেকটা চাপের ছিল, আর সকালে কেনাকাটা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের জন্য। ওটা ছিল শুক্রবারের ভিডিও, আর এইটা হলো শনিবার সকালবেলা আমরা ঘুরতে বেরিয়েছিলাম, একটু কেনাকাটা করতেও বেরিয়েছিলাম। এটা হলো শনিবার। প্লিজ কিছু মনে করো না, বুঝতেই পারছো একটু এডিটিংয়ের জন্য আমার মানে শুক্রবারটা একটু ভুলভাল বলেছি, কারণ এটা হলো শুক্রবারের ভিডিও, এটা এইটা হলো শনিবারের সকালবেলার ভিডিও। আর শুক্রবারে তো আমরা অ্যাকচুয়ালি মন্দিরে গেছিলাম। এখানে দেখো সকলে বললাম না ওখানে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ ঘুরতেও পারিনি, একটু বেরিয়েছি বাট সেটা বেশিক্ষণ থাকিনি, অল্প একটু ঘুরিয়ে আমাদের বাড়ি ফিরতে হয়েছিল। এখানে একটু বিচের সামনে এসে গেছিলাম, সমুদ্রের সামনে, বাট যখনই বালিটা দেখেছি না আর নামিনি, ওখানে দাঁড়িয়ে পড়েছি আমরা সকলে জানো। ওই জন্য সেদিন বাড়ি ফিরে গেছিলাম, আর ঘুরিনি, বললাম না প্রচণ্ড রোদে ছাতা নিয়েও শান্তি পাইনি। তারপরে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম এখানে। এখানে ছোটো ছোটোর বাবা দাঁড়িয়ে পড়েছে, একদম সমুদ্রের নিচটা দাঁড়িয়ে এসেছে। আর দেখো তো ওদেরকে বলছিলাম একটু ঘুরে দেখাও তোমরা কি পড়েছো বা, তখন ছোটো ঘুমোচ্ছিলো, ঘুম থেকে সদ্য উঠেছে, ওই জন্য চোখ মুখগুলো একটু ফোলা ফোলা ওই অমনটা লাগছিলো।
এইখানে আমার মুখটা দেখলে বুঝবে কতটা আমি ঘেমে গেছিলাম, বাট ও তো একদমই, বাবু তো একদম হাঁটছিল না, আমার কোলে না বাবার কোলে, কারোর না কারোর কোলে ছিল। এইটা হলো অ্যাকচুয়ালি রবিবারের সকালবেলা ভিডিও। আমরা বাড়ি যাবো, তো ওর বাবাকে বললাম যে চল একটু সমুদ্রের সামনে যাবো না, প্রচণ্ড মিস করছি, আমার একদমই ভালো লাগছে না, আমি বাড়ি চলে যাবো। তো ফাইনালি তখন বললো চলো তাহলে চাটা ওখানে গিয়ে খেয়ে আসি। তো সবাই মিলে সমুদ্রের সামনে রবিবারে চলে এসেছিলাম। আমাদের ছিল দশটা পঁচিশের ট্রেন, তো ওই জন্যই সকাল সকাল একদম ঘুম থেকে উঠে চলেছিলাম সমুদ্রের সামনে আমরা চা খেতে। তো চা খেতে এসেও সত্যি কথা বলতে থাকতে পারিনি। তো মিস্টার পালকে বললাম তুমি একটু ছোটোকে হ্যান্ডেলিং করো, আমি একটু সমুদ্র থেকে পাটা জল ঠেকিয়ে আসি বা ধুয়ে আসি, একদম ভালো লাগছে না সত্যি। এই সমুদ্র যে একবার আসে না, মানে একদম মন, বাড়ি ফেরার সময় মনটা খারাপ হয়ে যায় পুরোপুরি। এখানে সকালবেলা হচ্ছে চেয়ারগুলো দেখেছো, দেখেছো চেয়ারগুলো যে আছে এখানে, চা খেলে তবে তুমি চেয়ারে বসতে পারো, নইলে কিন্তু বসতে পারবে না। তো সকাল সেদিন সকালবেলাতেও এইখানে বসেও যেন ভীষণ গরম হচ্ছিলো, সত্যি ওখানে প্রচণ্ড গরম ছিল। এখানে দেখেছো ছোটোর দুষ্টুমিটা দেখো, ওইকে বলা হচ্ছে যে পাটা তুলিস না, যতবার বলছি তুলিস না ততবারই ও পাটা ওখানে তুলছে। তো দেখো তোমাদের বললাম না আমি নেমে পড়েছিলাম যেখানে পম্পাদি, আমাদের পাশের বাড়ি দিদি হয়, তো পম্পাদি আর আমরা দুজনে চলে এসেছিলাম এখানে। আর মানে পম্পাদির ছেলে হলো আমাদের, ওর নাম হচ্ছে বিট্টু বাবু, চলে এসেছে।
ওকে ধরতে দাও না, ওকে ধরতে দাও না, ওকে ধরতে দাও না। কেমন খেতে বাবু, কেমন খেতে? আহ দাঁতগুলো বার করে সে কি বলবো। দাদাইকে দাও, বদ দাদাইকে, বদ দাদার কাছে খাবে, দাও দাও। দাদাইয়ের নাতি দাদাইয়ের মতন হবে, চা খাবে খালি। উরি মুখটা হচ্ছে দেখুন, এই মুখটা করছে।
সেদিন অভিনয়ের একদম বায়নাটা দুষ্টুমিটা, ওরা চা খাচ্ছে, ওকে এক ঢোক দিতে হবে, ওরকম মুখের এক্সপ্রেশন দেখাবে যে কি টেস্টি খেতে। তো দেখো ট্রেনের মধ্যে সেদিন প্রচণ্ড গরম ছিল, ছোটো আমার বাবু ভীষণ কান্নাকাটি করছিলো, ওকে আর রাখতে পারছিলাম না, ওই জন্য বাধ্য হয়ে দেখেছো আমার চোখ মুখের অবস্থা কতটা খারাপ হয়েছে, আর ও আমাকেও ছাড়ছিল না, ওই জন্য বাধ্য ওর জামাটা খুলে দিয়ে ওর ঘাড়টার জল দিয়ে আমি মুছে দিয়েছিলাম আর চুলটা ধরে বেঁধে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে একটু খেলা করছিল, একটু মানে ওরও ভালো লাগলো। এটা ছিল ট্রেনের মুহূর্ত।
Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। এইটা হলো একদম পুরীর ট্যুর ঘুরে এসে একদম সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সামনে। এখানে দেখো আমি উঠে পড়েছি ঘুম থেকে, আর মানে মানে ঘুমটা হতে শান্তি। যাই হোক বাইরে তারপর ঘুমটা হয় না, ট্রেনের মধ্যে অনেকটা জার্নি গেছে, আর ছোট ছিল, ওকে কোলে করে নিয়ে নিয়ে ঘুমটা ঠিকঠাক হয়নি আমার। ঘুমটা হতে শান্তি, শরীরটা খুব ফ্রেশ লাগছে। আর এই সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এইদিকে আমার ছোটুকে দেখো কি করছে, দেখো কেমন দেখো করছে, উঠে পড়েছে ঘুম থেকে, ঘুম আর বিছানা থেকে ও আর উঠতে পারছে না। এই যে এটা শঙ্কুদা, কি করছো? এটা হাই বলে দাও, এখানে হাই বলে দাও মামাকে, হাই বলে দাও, এরকম করে এরকম করে একটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই। আর বলতে ইচ্ছা করছে না, হাই বলতে ইচ্ছা করছে না। তো একটা হাম দিয়ে দাও সকলকে, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও মাম্মা, একটা হাম দিয়ে দাও। দেবে না তো? ও বাবা রে, অনেকক্ষণ ব্যাপারটা দেখলো, বুঝলো, সময় নিলো, তারপরে তোমাদেরকে হাই জানালো। বাবা, ছেলে আমার ভেবে চিন্তে কাজ করে। বলো, উঠে পড়, উঠে পড়, একটা হাম দিয়ে দাও। ওরকম করে দাঁত মাজে সকালে উঠে দাঁতটা ব্রাশ করতে হয় না, সেটাই দেখাচ্ছে। কেমন করে ব্রাশ করে, অমন করে ব্রাশ করে, কেমন করে, কেমন করে ব্রাশ করে মাম্মা, কেমন করে দেখি তো। এই এটা কি হচ্ছে সকালবেলা এরকম করে দাঁতে হয়, এরকম করে ব্রাশ করে। চল ওঠ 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 ওঠো, ওঠ ওঠ ওঠো। ঘুম ভাঙলেই যে সঙ্গে সঙ্গে উঠে পড়বে না, ল্যাদ খাবে বলেছি না, একদম মায়ের মতো ল্যাদ খাওয়া হচ্ছে।
এই ছিল আমার পুরীর জার্নি। দেখলেই আমার বাবু কত মানে ঘুম থেকে তুলতে গিয়ে কী সব হচ্ছে। তো এইভাবে উঠে পড়বে। এই সকালবেলা ওঠার পরে বাকির যে বাকি যা যা করেছি তোমরা কালকের ভিডিওতে সবটা দেবো। আর জগন্নাথ মন্দিরের বিষয়ে যে কথাটা তোমাদের বলেছিলাম সেটা আমি তোমাদের কালকের ভিডিওতে বলবো। অবশ্যই আমি তোমাদের সবটা বলবো, একদমই মিস করবো না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।